সোনার দাম ভরিতে বাড়ল ২,৯০৪ টাকা। দেশের বাজারে বেড়েছে সোনার দাম। প্রতি ভরিতে ভালো মানের সোনার দাম বেড়েছে ২,৯০৪ টাকা। এখন থেকে দেশের বাজারে ভালো মানের সোনা প্রতি ভরি ২২ ক্যারেট বিক্রি হবে ১,২২,৯৮৫ টাকায়। আগামীকাল সোমবার থেকে সারা দেশে সোনার এ নতুন দর কার্যকর হবে। রবিবার ১৮ আগস্ট বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার এ দাম বৃদ্ধির তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি পিওর গোল্ড সোনার মূল্য বৃদ্ধি পেয়েছে। সে কারণে সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। এর আগে সর্বশেষ গত ১৪ জুলাই সোনার দাম বাড়ানো হয়। নতুন মূল্য অনুযায়ী ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়ে ১,১৭,৩৯৮ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,০০,৬২৫ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম ৮৩,১৯৯ টাকা করা হয়েছে। অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেটের রূপার দাম ভরি ২,১০০ টাকা, ২১ ক্যারেটের রূপার দাম ভরি ২,০০৬ টাকা এবং ১৮ ক্যারেটের রূপার দাম ভরি ১,৭১৫ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারণ করা হয়েছে।